হ্যালো বন্ধুরা, B Life Story থেকে আমি আছি আপনাদের সাথে। আজকের গল্প সেই তুমি, লেজবিয়ান love story, আজকের তৃতীয় পর্ব। চলুন শুরু করা যাক আজকের পর্ব। তো বন্ধুরা, গত পর্বে যা ঘটেছিল তারপর আখি তো আমার চাচাতো বোন। আখির কথা যত মনকে বোঝাচ্ছি ভাববো না, তত যেন আমার মাথার উপর চড়ে বসতেছে। উপস, আমি পাগল হয়ে যাব। না, আজ আর পড়া হবে না। বই রেখে খাবার খেয়ে শুয়ে পড়লাম। সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে রুমে আসলাম। একটু একটু কার যেন গলার আওয়াজ পাচ্ছি। খেয়াল করে শুনলাম, আরে এটা তো আখির গলা। আখি এত সকালে আমাদের বাড়িতে? কি ব্যাপার, কিছু হয়েছে নাকি? ও তো তেমন আমাদের বাড়িতে আসে না। দেখি তো কি হয়েছে। রুম থেকে বেরিয়ে দেখি চাচি আর আখি বসে আছে, মা ভাবিদের সাথে গল্প করতেছে। আমাকে দেখে আখি ঘোমটাটা ভালো করে দিতেছে আর মুচকি মুচকি হাসতেছে। মনে হচ্ছে নতুন বউ বসে আছে। ভাবি আমাকে ডেকে বলল, কি রে, সবসময় ঘরের ভেতর কি করিস? আখিকে নিয়ে তো ঘুরতে পারিস। ভাবির কথা শুনে আখিও বলল, না ভাবি, ও যদি ঘর থেকে বের হয় তাহলে হয়তো ও রুমকে দখল করে নেবে, তাই বের হয় না। আমি তখন বললাম, আরে কি বলো, এমনি আমার ভালো লাগে না তাই কোথাও যায় না। আখি তখন বলল, সে তো এখনও খোকা, তাই ঘর থেকে বের হয় না, যদি কেউ কিডন্যাপ করে নিয়ে যায়। ওদের কথা শুনতে লাগলাম। তখন আমার রুম থেকে ফোনের রিংটোনটা বেজে উঠল। আমি চলে গেলাম রিসিভ করতে। এসে দেখি সিম কোম্পানির লোকেরা আমাকে কল করছে। আমাদের টিউনটি ব্যবহার করতে চাইলে এক চাপুন। গানটি ছিল কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এর ভেতর পেছন থেকে আঁকি এসে বলল, হ্যাঁ জানি তো, কত ভালোবাসেন। আমি চমকে গেলাম। আর তুমি, তুমি আমার রুমে? আমি তোতলা হয়ে গেলাম। আখিকে আমার রুমে দেখে আমার ভয় লাগতেছিল। শরীর থেকে ঘাম ছুটে গেল, ঘামতে লাগলাম, গলা বুক শুকিয়ে আসতেছে। আমার কেন এমন হচ্ছে? কেউ তো আমার বিষয়ে জানে না। আর আখি, আখি আমার রুমে কেউ যদি দেখে আমার তো ভয় লাগতেছে। একটা অবিবাহিত ছেলে আর একটা অবিবাহিত মেয়ে দুজন এক রুমে থাকলে যেমন ভয় হয়, আমারও তেমন ভয় লাগতেছে। আখি আমার চোখের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে আপনার? এমন লাগতেছে কেন? শরীর ঠিক আছে তো? আখি কেমন যেন করতে শুরু করলো। আমার কপালে যখন আখি ওর ওড়না দিয়ে ঘাম মুছে দিতে লাগলো, আমার শরীরটা আর বুকের ভেতরটা ধুকধুক করতে শুরু করলো। এই প্রথম কেউ আমাকে স্পর্শ করলো। আখির স্পর্শ আমার শরীরটা শিহরে উঠল।
আমি আখির দিকে তাকিয়ে রইলাম। আখিও আমার দিকে তাকিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ করে ভাবির ডাক। তাড়াহুড়া করে আখি বেরিয়ে এলো। আখির স্পর্শে আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। ভেতর থেকে চাচির ডাক, মিতু কই রে, এদিকে আয়। ও হ্যাঁ, আমার নাম মিতু। এত কথা বললাম, আমার নামটাই বলা হয়নি। কি করে বলবো, আমার তো নিজের নাম নিজেরই মনে নেই, কারণ আমাকে তো এক একজনে এক এক নামে ডাকে। যখন যা যেটা মন চায় তখন সেটাই বলে ডাকে। আর আখি, আখি আমার মহারাজ বলে ডাকে। আমি বুঝতে পারলাম না আখির মনে লাড্ডু কি করে ফাটলো, নাকি সব কিছু আমার ভুল ধারণা। ও কি আমারে কি জানি না, ও তো হতেই পারে না। সবাই কি আর আমার মতো নাকি? হয়তো বোন হিসাবে এতটুকু করতেই পারে। আমি কি সব উল্টোপাল্টা ভাবি? চাচির ডাকে সাড়া দিয়ে কাছে গেলাম, বসলাম। চাচি বলল, আমার পাশে বসো। আমি চাচির পাশে বসলাম। আখি আমার সামনে কি যেন ভাবতেছে আমাকে দেখে। আখির দিকে এক নজর তাকিয়ে আমি আর তাকাতেই পারিনি। মাথা নিচু করে চাচির সাথে কথা বলতেছি। চাচি বলল, চট্টগ্রাম থেকে তার বোনেরা আসবে, মানে আখির খালা, খালাতো বোন, ভাই সবাই মিলে আসবে। আমাকে চাচির বাড়িতে যেতে হবে। ওরা যতদিন থাকবে চাচির বাড়িতে ততদিন আমারও থাকতে হবে। শুনে আমি কি বলবো বুঝতে পারতেছি না। ভাবি তখন বলল, ও যাবে, আমি পাঠিয়ে দেব। আমি তখন বললাম, আমি গিয়ে কি করব। আমার দ্বারা তো কিছুই হয় না, সব তালগুল পাকিয়ে ফেলি। তখন আখি কেমন যেন একটু রেগে গেল। আমাকে বলল, আপনার কিছু করতে হবে না, আপনি দয়া করে হাজির হয়েন, হাজিরা খাতার নাম উঠাই আইসেন। আর বিড়বিড় করে কি যেন বলতে লাগলো, একবার আয় না বাড়িতে, সুযোগ পাই তোরে বোঝাবো মজা। আমি আখিকে বললাম, কিছু বললা নাকি? আখি ভেটকে এসে আমাকে বলল, না না, আমি কি বলবো, সময় মতো হাজির হয়েন মেহমান আসার আগে। আমি বললাম, তো কবে আসবে মেহমান? চাচি বলল, এই তো পরশু সকালে রওনা হবে ওরা, আসতে আসতে রাত হয়ে যাবে। আমি বললাম, ও তাহলে আমি সন্ধ্যার দিকে বা রাতে আসি। আখি বলল, কেন, রাতে গিয়ে কী করবেন? বিকালে আসলে কী হবে? কাউকে কথা দিয়ে রাখছেন নাকি দেখা করার জন্য? চাচি আখিকে বলল, তুইও পারিস বটে, ওর সাথে এত লেগে থাকিস কেন? আখি বলল, তো কী বলবো, বিকালে আসলে টুকিটাকি সব কিছু দেখে শুনে রাখতে পারবে।
আরও কত কি। আমি আখির দিকে তাকিয়ে পড়লাম। মেয়েটার মনে কি যে চলতেছে বুঝলামই না। কি চাইতেছে সে? ও তো আমার পিছে লেগে থাকে, মনে হয় সাপ আর বেজি। তো বন্ধুরা, আজকের পর্ব কেমন লাগলো তা জানাতে ভুলবে না। এরপর কি হতে চলেছে তা জানার জন্য আমাদের সাথেই থাকো। পরবর্তী পর্ব আসা পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।